সম্মানিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন গত সাতাশে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মহানগর ঢাকা মহানগর সাবেক সভাপতি হযরত মাওলানা রইসুদ্দিন সাহেবকে নির্মমভাবে বিনা অপরাধে হত্যা করার পরে আসামিদেরকে আসামিদেরকে গ্রেফতার করার বিরুদ্ধে আমাদেরকে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করতে দিচ্ছে না। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম আছি, মুরাদপুরের মধ্যে কিছু প্রেতাত্মা পুলিশ বাহিনী বেয়াদব এসেছে, যারা আমাদেরকে সুন্দরভাবে হরতালের মধ্যে অংশগ্রহণ করতে দিচ্ছে না। আপনারা যারা আশেপাশে আছেন দ্রুত মুরাদপুরে চলে আসেন, দ্রুত মুরাদপুর চলে আসেন, আমাদের এখানে বাধা দেওয়া হচ্ছে। আর যারা বাঁশখালীতে আছেন দ্রুত বাঁশখালী গুনাগরির মধ্যে চলে আসেন। বাঁশখালী গুনাগরির মধ্যে আসামিদেরকে এবং আমাদেরকে হরতাল সুন্দরভাবে শৃঙ্খলাভাবে হরতাল পালন করতে দিচ্ছে না। যারা আমাদেরকে বাধ্য করতেছে এই পুলিশ বাহিনী, তাদেরকে প্রতিহত করার জন্য যে যেখান থেকে আসেন আমাদের অক্সিজেনের অক্সিজেনের মধ্যে চলে আসেন। যারা অক্সিজেন আশেপাশে অক্সিজেন চলে আসেন, যারা মুরাদপুর আশেপাশে আছেন মুরাদপুর চলে আসেন, যারা বাঁশখালী আছেন বাঁশখালীতে চলে আসেন, যারা দোহাজারিতে আছেন দোহাজারিতে চলে আসেন, পটিয়ার মধ্যে চলে আসেন। খুব দ্রুত খুব দ্রুত আমাদের লাইভগুলি শেয়ার করে দেন এবং তাড়াতাড়ি এর এরকম এই প্রশাসনের প্রেতাত্মা, এই পাষাণ্ড সীমারের বংশধর এই পুলিশদেরকে আমাদের প্রতিহত করতে হবে। যারা আমাদের শান্তিপূর্ণ হরতাল করতে দিচ্ছে না, আমরা তাদেরকে প্রতিহত করব। আমরা দেখিয়ে দেব আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা ভাঙচুর করা ছাড়াই আমরা হরতাল পালন করি। আমরা কোনো গাড়িতে আক্রমণ করি না, কারো গায়ের মধ্যে আমরা আক্রমণ করি না, কিন্তু কেউ যদি আমাদের শান্তিপূর্ণ হরতালে বাধা দেয় আমরা তাকেও ছাড়বো না ইনশাল্লাহ। যারা যেখান থেকে আছেন, যারা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে পুলিশ বাহিনীরা আমাদের ডিস্টার্ব করতেছে। এখানে আমরা এখন মুরাদপুরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী আমাদেরকে শান্তিপূর্ণ হরতাল পালন করতে দিচ্ছে না, যদি আমাদেরকে বাধ্য করতেছে। তাই ভাই আপনারা দেখেন পুলিশ যে সমস্ত পুলিশ বাহিনীরা যদি আক্রমণ করে আমরাও বাধ্য হব। আমরা শান্তিপূর্ণভাবে হরতাল চলতেছে, এখানে যারা আঘাত করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আপনারা দেখতেছেন এখন বৈষম্যতা আরো বেড়ে গেছে। যারা বলেন বৈষম্যতা চাই না, তারা বৈষম্যতার পাহাড়। আমাদের মাওলানা আমাদেরকে হরতালে যারা বাধা দিচ্ছে খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন, যে যেখানে আছেন দ্রুত চলে আসেন। হ্যাঁ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা মাওলানা রইসুদ্দিন সাহেবের হত্যাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা নাটক বানিয়েছে, আরেকটা নাটক শুরু করে দিয়েছে তারা। যে হাসনাত আব্দুল্লাহকে গাজীপুরের মধ্যে আক্রমণ করেছে, এটা একেবারে ভুয়া মিথ্যা কথা। তারা নিজেরা সাজিয়েছে যাতে আমাদের মাওলানা রইসুদ্দিন হত্যাকারীদেরকে গ্রেপ্তার না করে তারা পায়তারা চালাচ্ছে, যাতে মাওলানা রইসুদ্দিন সাহেবের পক্ষে যারা সাফাই গিয়েছে, পক্ষে যারা কথা বলে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এই হাসনাত আব্দুল্লাহ নামক ব্যক্তিটা তারা সাজিয়েছে এই মামলাটা। এরকম কোনো কিছু নয়, এগুলো কোনো কিছু নয়, এগুলি সব বানোয়াট। আপনারা যারা লাইভে আছেন সবাই দেখেন, যারা খুব দ্রুত চলে আসেন, যারা বাঁশখালী আছেন বাঁশখালী গুণগরের মধ্যে চলে আসেন, যারা পটিয়া আছেন পটিয়ার মধ্যে চলে আসেন, দোহাজারে চলে আসেন, মুরাদপুর খুব দ্রুত চলে আসেন, মুরাদপুরের মধ্যে খুব দ্রুত মুরাদপুর চলে আসেন। এবং যারা অক্সিজেনের মধ্যে আমাদের ছেলেরা আছে অক্সিজেনে দাঁড়িয়ে যান, যারা আমাদের লোক আছে আপনাদের এক এখানের মধ্যে, তাদের এক এখানের মধ্যে চলে আসেন খুব দ্রুত। লাইভগুলি দেখে আপনারা খুব দ্রুত চলে আসেন। আমাদেরকে যারা প্রতিহত করবো আমরা তাদেরকে ছাড় দেবো না ইনশাল্লাহ। এখন আর ওই সুযোগ নেই, কারো লাল চোখকে আমরা ভয় করি না। সবাই চলে আসেন দ্রুত। সম্মানিত ভাইরা, কাপ্তার তাড়াতাড়ি চলে আসেন, সাইকেল ধরা পড়ব সবাই আসেন। হ্যাঁ, সম্মানিত ভাইরা সবাই চলে আসেন, সবাই দ্রুত দ্রুত। যারা মুরাদপুর, বহদ্দারহাট এবং আমাদের এদিকে আসেন খুব দ্রুত চলে আসেন। শান্তিপূর্ণ আমাদের শান্তিপূর্ণ হরতাল করতে যারা বাধা দিচ্ছে প্রশাসনের প্রেতাত্মারা, আমরা তাদের, তারা আমাদের সাথে আছেন। হয়তোবা তারা যদি আমাদের চড়াও, আমরা চড়া হতে বাধ্য হব ইনশাআল্লাহ। সবাই চলে আসেন, হুম, খুব দ্রুত চলে আসেন। বাঁশখালী গুণগরের মধ্যে চলে যান। আর যারা আমার লাইভটা দেখতেছেন দু হাজারে থাকলে দু হাজারিতে চলে যান, পটিয়ার গুলো পটিয়া চলে আসেন। আমাদের আক্রমণ করা হচ্ছে মুরাদপুরের মধ্যে, আপনারা খুব দ্রুত মুরাদপুরে চলে আসেন, দ্রুত কাছাকাছি যারা আছেন। এবং যারা অক্সিজেন আছেন, অক্সিজেন আমাদের
দুই তিন চার, দুই তিন চার,
পুলিশ তুই স্বৈরাচার, পুলিশ তুই স্বৈরাচার, পুলিশ তুই
দুই তিন চার।
আমাদের ছাত্র সেনা মাওলানা রইসুদ্দিন হত্যাকে দামাচাপা দেওয়ার জন্য তারা নতুন ভাবে আরেকটা পায়তারা করেছে। হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করছে নাটক সাজিয়ে। মাওলানা গাজীপুরের মধ্যে যারা মাওলানা রইসুদ্দিনের সাথে ছিলেন, তার হত্যার পক্ষে যারা সাক্ষী দিয়েছেন তাদেরকে রাতের অন্ধকারে গ্রেফতার করা হচ্ছে, দেখানো হচ্ছে হাসনাত আব্দুল্লাহর উপরে আক্রমণ করেছে। কিন্তু এটা হলো একটা নাটক বানোয়াট। আমাদের রইসুদ্দিন হত্যার এই মামলাটা না হওয়ার জন্য তারা মুরকুরি দেওয়ার জন্য এই পায়তারা চালাচ্ছে। এরকম পায়তারা কখনো বাংলার জমিনে মানুষ মানবে না, আমরা মেনে নিতে পারবো না। আমরা যতদিন পর্যন্ত রইসুদ্দিন হত্যার বিচার আসবে না ততদিন ইনশাল্লাহ আমাদের এগুলি বন্ধ হবে না, আমাদের কর্মসূচি চলবে চলবে। ওকে, সবাই দ্রুত চলে আসেন, সবাই দ্রুত। সাইড চাইও, ওই সাইডে চাইও, ওই সাইডে ওই সাইডে চাইও, গাড়ি এই সাইডে, ওই সাইডে থাকেন কয়েকজন, কয়েকজন ওই সাইডে থাকেন।
হুজুর
হ্যাঁ,
সুন্নি আমাদের এদিকে বন্ধ করে দেন, পুলিশের গাড়ি ঢুকতেছে সুন্নি আমার দিয়া দিয়ে
ওদিকে থাকবেন আপনারা, আপনারা ওদিকে থাকবেন, ওদিক থেকে এদিকে কোনো গাড়ি ছাড়া হবে না। হ্যাঁ
দশ ছেলে দেন, সুন্নি আমাদের এদিকে ব্লক করে দিয়ে বসা মার্কেট দিয়ে ঢুকে গাড়িগুলো এদিক দিয়ে আসতেছে, তো আমাকে দশটা ছেলে দেন।
হ্যাঁ, সম্মানিত ভাইরা, আমাদের বিবির হাটের মধ্যে ব্লক করেন, বিবির হাট ব্লক করেন, বিবির হাট।
ফ্লাইওভার
হ্যাঁ, আমাদের সুন্নিয়া মাদ্রাসার পাশে দিয়ে, সুন্নিয়া মাদ্রাসার পাশে দিয়ে বসর মার্কেট হয়ে গাড়িগুলি প্রবেশ করে গ্যাদারিং চালাচ্ছে। দয়া করে আমাদের সুন্নিয়া মাদ্রাসা গেট বন্ধ করে দেন এবং ফ্লাইওভারের মুখের মধ্যে বন্ধ করে দেন, ফ্লাইওভারের মুখ বন্ধ করে দেন। যারা যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান ইনশাল্লাহ। হ্যাঁ, এটা এটা মেইন মেইন জায়গা, সব ব্লক, সব ব্লক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
না ভাই,
সবাই এখানে থাকবে, এক ফ্লাইওভারের মুখে বন্ধ, যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান। বাঁশখালী আমাদের লোকেরা আছে, দোহাজারে আছে, পটিয়া আছে, সকরিয়া আছে, তারপরে এখানে রাউজান আছে, কাপ্তাই ব্রিজের মধ্যে আছে, ফ্লাইওভারের বদ্দারা ফ্লাইওভারের মুখের মধ্যে, এবং বসর মার্কেট বন্ধ করে দেন, এদিকে সব জায়গা বন্ধ করে দেন, সব না বলতেছি, সবাই বন্ধ করে ইয়া করে দেন।
ভাই কেন
ভালো আছেন?
আরো দিব রক্ত। সম্মানিত ভাইরা, আমাদের অক্সিজেনের মধ্যে যারা অক্সিজেনের পাশে আছেন, দয়া করে আপনারা অক্সিজেনের মধ্যে যুক্ত হন। অক্সিজেনের পাশে যারা আছেন অক্সিজেন যুক্ত হন। আর যারা বহদ্দারহাটে আছেন বহদ্দারহাট ফ্লাইওভারের মুখের মধ্যে যুক্ত হন। যারা বাঁশখালী আছেন গুনাগরি এবং আমাদের গুনাগরির মধ্যে যুক্ত হন। আর যারা পটিয়া আছেন পটিয়া বাইপাসের মুখের মধ্যে যুক্ত হন। যারা সাতকানি আছেন মৌলবীর দোকান দু হাজারের মধ্যে যুক্ত হন। পুলিশ আমাদেরকে, আমরা মুরাদপুর অবস্থান করতেছি, মুরাদপুরে আমাদেরকে আক্রমণ করার জন্য পুলিশ বাহিনীর দাঁড়ানো আছে। প্রথমে একটা দাওয়া দিতে চেয়েছিলেন, ইনশাল্লাহ আমাদেরকে পারে নাই। আপনারা খুব দ্রুত মুরাদপুরে চলে আসেন। আর বহদ্দারহাট ফ্লাইওভারের মুখ বন্দি করে দেন। এবং যারা আপনার ডবল মুরিং আছেন আপনারা এক এখান মোড়ের মধ্যে চলে যান, এক এখান এবং আমাদের ইয়ার মধ্যে আমাদের লোকেরা আছে, আপনারা চলে যান। আবার এখানে আগ্রাবাদের মধ্যে আমাদের ছেলেরা আছে, আগ্রাবাদ ক্রসিং এর মধ্যে সলগোলা ক্রসিং, ওই জায়গার মধ্যে আপনারা যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান, খুব দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। সবাই বসেন, সবাই বসে যান। আমরা এখন মুরাদপুর অবস্থানরত আছি। আমাদেরকে আক্রমণ করার জন্য পুলিশ বাহিনীর পেটুয়া বাহিনীরা দাঁড়ানো আছে। গাজীপুরের বাইরা, ঢাকার বাইরে সোচ্চার হয়ে যান। আমাদের মাওলানা রইসুদ্দিনের হত্যাকে দামাচাপা দেওয়ার জন্য তারা নতুন পায়তারা চালাচ্ছে, নতুন নাটক শুরু করে দিয়েছে। হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করার নাম দিয়ে মাওলানা রইসুদ্দিনের হত্যাকে দামাচাপা দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে তারা। এগুলি আমরা বুঝেছি, কেউ আন্দোলন থেকে পিছপা হবেন না। বাঁচতে হলে বাঁচবো, মরতে হলে মরবো, কিন্তু আন্দোলন থেকে আমরা পিছপা হবো না। রাজপথ চালান, আমরা বাহিরে, আমার ভাই কবরে, আরো দেব রক্ত।
এদের সাথে কিসের কথাবার্তা? ওদের সাথে কোনো কথাই নেই, কোনো দরকার নাই। ইতার ইতার হলো মাথার মানে তো গা ছড়ে আইউন, দরকার নাই, মাথারও দরকার নেই, ওদের কোনো মাথামাতি দরকার নেই। ইতারা গেছে কোনো সমস্যা নেই, আমাদের এরিয়াতে আমরা থাকবো ওদের সাথে। কারণ এখন আমরা বুঝে গেছি পুলিশ বাহিনী তাদের কোনো বুকফিট নেই, তারা টাকার গোলাম।
মিছিল নিয়ে সোমবারের ওই দিক থেকে হুগলি নিয়ে ঘুরে চলে আসে। আমার।